আজকের দিনে মার্কেটে আমরা একটা বড় CRASH দেখতে পেয়েছি। তো এই ক্র্যাশের পেছনে মেন কারণ কি, এটা সবাই জানে যে exit poll থেকে যে আমাদের একটা এক্সপেকটেশন ছিল, মার্কেটের যে একটা এক্সপেকটেশন ছিল যে মোটামুটিভাবে এনডিএ তিনশো আশিটা সিট পাবে এবং ইন্ডিয়া জোট একশো ছত্রিশটা সিট পাবে, সেটা হয়নি। তার পরিবর্তে আমরা অনেক বড় একটা গ্যাপ দেখতে পেয়েছি। কি গ্যাপ দেখতে পেয়েছি? এখনো পর্যন্ত বিজেপির কাছে তিনশো উনচল্লিশটা সিট আছে এবং কংগ্রেসের কাছে নিরানব্বইটা সিট আছে। আর আমরা যদি এটা জোট হিসেবে দেখি, এনডিএর কাছে মোটামুটিভাবে তিনশো নব্বইটা সিট আছে এবং কংগ্রেসের কাছে, মানে যেটা ইন্ডিয়া জোট, তার কাছে তিনশো চৌত্রিশটা সিটের কাছাকাছি আছে। তো এত বড় যে একটা পার্থক্য আমরা exit poll থেকে রিয়ালিটিতে পাচ্ছি এবং এখনো গণনা চলছে, গণনার শেষে এরকমই একটা মোটামুটিভাবে থেকে যাবে। তো তার কারণেই মার্কেটে আমরা এত বড় একটা CRASH দেখতে পাচ্ছি। যেমন আমরা যদি এই জায়গাতে দেখি, NIFTY এখানে মাইনাস ফাইভ পয়েন্ট নাইন থ্রিতে ক্লোজিং দিয়েছে এবং সেন্সেক্স যদি আমরা চেক করি, সেন্সেক্সও এখানে minus five point seven four percent নেগেটিভে closing হয়েছে। তো এই সিচুয়েশনে কারা বেশি ফেঁসেছে না, যারা কিছু না জেনে বুঝে যেসব স্টকগুলো ওপরের দিকে ছুটছিল সেখানে এন্ট্রি নিয়েছিল, সেখানে তারা ফেঁসেছে। যেমন আমরা যদি এক্সাম্পল হিসেবে দেখি কিছু স্টক, যেমন আইআরএফসি এখানে আজকের দিনে বারো পার্সেন্ট হচ্ছে নিচে ক্লোজিং দিয়েছে। তারপরে আমরা যদি বেল সার্চ করি, উনিশ পার্সেন্ট উনিশ পয়েন্ট এইট জিরো পার্সেন্ট হচ্ছে নিচে ক্লোজিং দিয়েছে। আমরা যদি এখানে হেল সার্চ করি, হেল এখানে হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট নেগেটিভে ক্লোজিং দিয়েছে। তো যেসব কোম্পানি আমরা যদি এর ফার্স্ট হিস্ট্রিও দেখি যে এরা ক্রমাগত অনেক দিন ধরেই ওপরের দিকে ছুটছিল এবং তারপরে যখনই এরকম রেজাল্ট এলো তারপরে এরকম CRASH হয়েছে। হ্যাঁ, অবশ্য অন্যান্য কোম্পানিও হচ্ছে এরকম CRASH দিয়েছে, বাট এদের মতো এতটা CRASH দেখায়নি। মার্কেটে যখনই আনসার্টেনিটি থাকে তখন হচ্ছে মার্কেটে CRASH হবে, তখন ভালো কোম্পানি হোক খারাপ কোম্পানি হোক, কিন্তু খারাপ কোম্পানিরা বেশি CRASH দেবে এবং সেখান থেকে রিকভার হওয়ার যে পসিবিলিটি সেটা অনেক কম থাকে। কিন্তু ভালো যে কোম্পানিগুলো, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিগুলো মার্কেটে যখন CRASH হবে সেই কোম্পানিগুলোর স্টক প্রাইসও নিচে যাবে, বাট বেশি দিন থাকবে না। মার্কেটে যখন আবার সব নর্মাল হয়ে যাবে তখন আবার স্টক প্রাইস ওপরের দিকে যাওয়া স্টার্ট করে। তো এখন আমরা কি করব, হোয়াটস নেক্সট? আমাদের এখন দেখতে হবে যে ইন্ডিয়াতে আলটিমেটলি সরকার কে বানাচ্ছে। এখন পর্যন্ত যে হাই পসিবিলিটি আছে যে এনডিএ সরকার বানাচ্ছে, তারপরে যদি অন্য কিছু ঘটনা ঘটে সেটা ঘটতেই পারে, কেউ বলতে পারবে না এখনো পর্যন্ত যে পলিটিক্সে কি হতে পারে কি হতে পারে না। তো দেখাই যাক লাস্ট পর্যন্ত কি হয়। এখান থেকে আমরা কি শিখতে পারি যে আমরা সবসময় চাইবো যে ফান্ডামেন্টালি স্ট্রং ভালো কোম্পানিতে আমরা ইনভেস্ট করব। মার্কেটে যখন খারাপ নিউজ আসবে, আনসার্টেনিটি থাকবে, তখন ভালো এবং খারাপ কোম্পানির শেয়ার প্রাইস সবাই নিচে যাবে। বাট ফান্ডামেন্টালি খারাপ কোম্পানির শেয়ার প্রাইস অনেক বড় ফল দেবে এবং সেখান থেকে কতটা রিকভার হতে পারবে সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু ফান্ডামেন্টালি যদি স্ট্রং কোম্পানি হয় সেটা এক মাস দু মাসের ভেতরে রিকভারি দিয়ে দেওয়ার পসিবিলিটি সেটা অনেক হাই থাকে। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখান থেকে আপনি শিখুন, নিজে বুঝুন, আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।